Ana's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য শুধুমাত্র বেসন দিয়ে একটি সুন্দর রেসিপি। এই রেসিপিটি তৈরি করতে আমি নিয়েছি 1 কাপ বেসন, রসুন কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি। একটি বাটিতে 1 কাপ বেসন, 1/4 টিস্পুন করে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, একটি পেঁয়াজ কুচি ও স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এই বেসনের রেসিপি কেউ একবার খেলে বারবার এটাই খেতে চাইবে। একটি ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। অন্য একটি বাটিতে 1 কাপ টক দই নিয়েছি। 1 কাপ টক দই 1 কাপ জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে 2 চামচ বেসন ও সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন 3-4টে কারি পাতাকে এইভাবে ছোট করে কেটে নেব। বড়াগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। ছোট ছোট করে ব্যাটারটা দিয়ে বড়াগুলো তৈরি করে নেব। বড়াগুলো একটু সময় নিয়ে লাল করে ভেজে নিতে হবে। সবগুলো বড়া লাল করে ভেজে নিয়ে একটি পাত্রে তুলে রাখবো। এখন কড়াইতে 1 টেবিল স্পুন তেল রেখে দিয়ে বাকি তেল উঠিয়ে রাখবো। ওই তেলে সামান্য জিরে ফোড়ন দেব, 2-3টে শুকনো লঙ্কা। ফোড়নের থেকে সুন্দর একটি গন্ধ বের হলে রসুন কুচি দিয়ে দিব। কারি পাতা ও পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি একটা পেঁয়াজ কুচির থেকে কিছুটা পেঁয়াজ কুচি রেখে দিয়েছিলাম। সবগুলো উপকরণ খুব ভালো করে ভেজে নিতে হবে।
ভালো করে ভেজে নিয়েছি। এখন দইয়ের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিব। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আরও 1-1.5 কাপ মতন জল দিয়ে দিব। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 2-3 মিনিট মতন ফুটিয়ে নেব। এরপর ভেজে রাখা বড়াগুলো ছেড়ে দিলাম। বড়াগুলো ছেড়ে দিয়ে লো ফ্লেমে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি কারি পকোড়া। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। এই বেসনের রেসিপি দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ হয়, তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।